একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর এবারে বিশ্ব রেকর্ড করলো আমাদের এই বাটানগর। বাটানগরে এই প্রথমবার একশো এগারো ফুটে সরস্বতী ঠাকুর। বাটানগর তো বটেই, সারা বিশ্বের মধ্যে এই প্রথমবার একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর। সরস্বতী পুজোর দিন সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম সরস্বতী ঠাকুর দেখতে আর প্যান্ডেল হপিংয়ে। Hello everyone, welcome to all about Chandrani. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রথমে চলে এসেছি একটা ঠাকুর, এটাও কিন্তু সরস্বতী ঠাকুর এবং এটারও প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর। আর এবারে কিন্তু এটা এরা থিম পুজো করেছে, তো প্যান্ডেলটা খুব সুন্দর। আর এবারে আমরা যাচ্ছি কিন্তু আর একটা ঠাকুর দেখতে। এবারে এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে এবং দূর দূরান্ত থেকে কিন্তু এই ঠাকুর দর্শন করতে দর্শনার্থীরা এসেছে। তো এই যে আমি দূর থেকেই তোমাদের দেখাচ্ছি যে একশো এগারো ফুট মানে অনেকটাই বড়। চলে এসেছি আমরা এই ঠাকুরের এখানে। প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। অনেক সময় ধরে আমাদের ভিড় কাটিয়ে কিন্তু এই জায়গায় এসে পৌঁছাতে হয়েছে। তো চলে এসেছি ঠাকুরের একদমই সামনে। তোমাদেরকে দেখাচ্ছি, আমি একটু দূর থেকে করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে ঠাকুরটা কত বড়। খুবই সুন্দর করেছে ঠাকুরটা। এবং এই ঠাকুরটা আমাদের এখানে আনার পরে এই এনাকে কিন্তু দাঁড় করাতেও এদের অনেক দিন সময় গেছে, মানে অনেক দিন ধরেই এই ঠাকুরের এখানের কাজ চলছিল। তো পাশে আর একটা ঠাকুর হয়েছে, এটাও তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে পরপর কিন্তু এখানে অনেকগুলো ঠাকুর হয়েছে, পরপর কিন্তু এখানে এইটুখানির মধ্যে কিন্তু চারটে ঠাকুর হয়েছে, আরও পিছন দিকে হয়েছে এবং আরও আগেও আছে। তো এক এক করে তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করব। তো এই যে এত বড় যে ঠাকুরটা করেছে, এখানেও কিন্তু অনেকটা সময় লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে আমাদের কিন্তু সামনে এগোতে হয়েছে। এবং এত সুন্দর একটা ঠাকুর, যতই লাইন দিয়ে দাঁড়াতে হোক তবুও কিন্তু এই ঠাকুর দেখা কিন্তু মিস করা একদমই যাবে না। তো আর একটা ঠাকুর আমরা দেখতে চলে এসেছি। যেহেতু ওই একশো এগারো ফুট ঠাকুরের ওখানে অনেকটাই লাইন ছিল, তো সেই জন্য আমরা আশেপাশের ঠাকুরগুলোকে আগে দেখে নিচ্ছি, তারপর ওদিকটা একটু ভিড়টা কমলে যাব। তো দেখো তোমরা দেখে বুঝতেই পারছো পরপর পরপর কিন্তু অনেকগুলো ঠাকুর রয়েছে, কিন্তু ওই ঠাকুর যেহেতু অনেকটাই বড় একশো এগারো ফুট, তো সেই জন্য কিন্তু যে প্যান্ডেলেই যাচ্ছি সেখান থেকে কিন্তু এই ঠাকুরটা দেখা যাচ্ছে। তবুও সামনে গিয়ে দেখার কিন্তু আলাদাই একটা মজা আছে। তো সামনে তো যাবই, ভিড় ঠেলে হোক যাই হোক সামনে তো যাবই, তবু দূর থেকে কিন্তু খুব সুন্দর লাগছে যখন এরা নানান ধরনের লাইটগুলো এই সরস্বতী মায়ের দেহে ফেলছিল, তখন কিন্তু দেখে সত্যিই খুব ভালো লাগছিল, অসাধারণ এর মহিমা ছিল। তো দেখো আমরা এবারে সামনে ঢুকতে পেরেছি, এবার সামনে থেকে তোমাদেরকে আমি দেখাচ্ছি, খুবই সুন্দর। তোমরা সামনে থেকে যারা দেখেছো বা এখনও আসোনি তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারো, এখনও কিন্তু বেশ কয়েকদিন এখানে থাকবে। আর সরস্বতী পুজোর দিন তো প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, তোমরা যারা এখনও আসোনি অবশ্যই চলে এসো। আর যারা দেখেছো তারা তো জানোই যে কত অপূর্ব সুন্দর ছিল এই সরস্বতী ঠাকুর। তো আমাদের এই সরস্বতী মায়ের দর্শন অনেক কষ্টে করতে হয়েছে, এখানে আসতেও আমাদের অনেকটা সময় লেগেছে, অনেকটা ভিড় কাটিয়ে এখানে আমাদের এসে দেখতে হয়েছে। যদিও আমাদেরই এলাকার ঠাকুর, তাও কিন্তু অনেকটাই সময় লেগেছে। আরও আশেপাশে অনেক ঠাকুর আছে, এক এক করে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ঠাকুরগুলোর এখানে কিন্তু অল্প বিস্তর লাইন পড়েছিল ঠাকুর দর্শন করার জন্য, তবুও এইটুখানি কিন্তু লাইন দিয়ে থাকাই যায়। তো এখানে দেখো আর একটা ঠাকুর আমরা দেখতে চলে এসেছি। তো সরস্বতী পুজোর দিন সন্ধেবেলায় বেরিয়ে কিন্তু এরকম পরপর পরপর আমরা অনেকগুলো ঠাকুর কিন্তু দর্শন করে নিলাম। আর আমাদের সত্যিই গর্ব হচ্ছে যে আমাদের এখানে এই প্রথমবার একশো এগারো ফুটের সরস্বতী মা, এটা কিন্তু একদমই বিশ্ব রেকর্ড করেছে। তো আমাদের এখানে কিন্তু অনেকগুলো ঠাকুর হয়, অনেক প্যান্ডেলে কিন্তু আমরা যেতে পারিনি, কারণ কি সময়টা অনেকটা চলে গেছিলো আমাদের ওই একশো এগারো ফুটের ঠাকুর দর্শন করতে, তো অনেকটা চলে গেছিলো। যদি পরবর্তী দিনে আবার যেতে পারি তো অন্যান্য প্যান্ডেলগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো এই ছিল আজকে সরস্বতী পুজোর ব্লগ, তোমাদের কেমন লাগলো আর এই একশো এগারো ফুটের বিশ্ব রেকর্ড করা ঠাকুর কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।